Finally দেখতে দেখতে সেই দিনটা চলেই এলো যেই দিনটায় আমরা আজকে যাচ্ছি উড়িষ্যায়। আর দেখো আমরা কিন্তু হাওড়া পৌঁছে গিয়েছি। যতবারই উড়িষ্যায় যাওয়ার টাইম হয় হাওড়ায় আসি, এখানে কিন্তু আমরা বসার জন্য সিট পাই না, কারণ প্রচণ্ড ভিড় থাকে। আজকে কপালবশত সিট পেয়ে গেছি আর সবাই এখানে বসে আছে আমাদের লাগেজগুলো এক জায়গায় নিয়ে, আর আমার সোনা পাখিটাকে নিয়ে এখানে মা বসে আছে। আর আমরা তো বাড়ি থেকে খাবার বানিয়ে এনেছি, লুচি এনেছি, আলুর দম এনেছি, আর বরের জন্য সেমাই বানিয়ে এনেছি, কারণ আমার বরের খুব পছন্দ সেমাই পায়েস দুটোই আমার বর খুব পছন্দ করে। আর ও বললো যে এখানে বসে খেয়ে নি, খিদে পেয়ে গেছে, তো ওখানে খেয়ে নিচ্ছে। আমরা সবাই খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে ট্রেনে উঠবো, কারণ অনেক আগে পৌঁছে গেছি আমরা। আর এখানে দেখো লুচি, আলুর দম, সেমাই সবই আছে, তো ও খাচ্ছে। আর আমরা কিন্তু এই যে ট্রেনে উঠে পড়েছি, এখন বাজে সাড়ে দশটা। আর সোনামাটাকে শুইয়ে দিয়েছি, ও শুয়ে শুয়ে খেলছে। আর আমরা কিন্তু ওলা করে এসছি। ওলা করে আসার পরে এত দূরে ওলাটা দাঁড়িয়েছিল যে আমাদের অনেক লাগেজ ছিল, চিনিকে নিয়ে কিভাবে এতটা দূর আসবো বুঝতে পারছিলাম না। তারপরে আবার কুলি ঠিক করতে হয়েছে আমাদেরকে, কুলি ঠিক করে তারপরে সেই আমরা এসছি। কুলি সব লাগেজ তুলে দিয়েছে। আর দেখো আমি কিন্তু মাঝখানে সিটে আছি, আর আমার উপরের সিটে কিন্তু মা আছে। তো মা এখন খেলছে চিনির সঙ্গে, চিনিকে ডাকছে। চিনি তো বুঝতেই পারছে না যে কোথা থেকে আমাকে ডাকছে, ও শুধু শুয়ে শুয়ে সবটা দেখছে। আর ওর পাপা কিন্তু আর এক সাইডের উপরে শুয়ে আছে। আমরা তিনজনেই উপরে, আমাদের নিচে সিট পড়েনি। আমি অনেকবার করে বরকে বলেছিলাম যে নিচে নেওয়ার চেষ্টা করো, কারণ চিনিকে নিয়ে যাচ্ছি, প্রথমবার যাচ্ছি, আমি কিভাবে কি ম্যানেজ করব বুঝতে পারছি না। কপাল খারাপ থাকলে যা হয়, নিচে সিট নেওয়ার কথা বলেছি কিন্তু নিচে সিট পাইনি আমরা। একটা মাঝখানে পেয়েছি আর দুটোই উপরে পেয়েছি। তো মা আর আমার বর উপরে নিয়েছে, আমি মাঝখানটা নিয়েছি। আর সকাল হয়েছে, এখন আমরা বসে আছি নিচে। আর এই যে ব্রেকফাস্ট চলে এসছে। তো এখানে কি আছে দেখো, আলুর দম, টক দই আর আছে গোলাপজাম। তো এগুলোই খাবো, যদিও আমার টক দই একদমই পছন্দ না। তারপরে আবার পরাটা দিয়ে টক দই, আমার আমি এই জিনিসটা খেতে একদমই ভালোবাসি না। পরোটার সঙ্গে একটু টমেটো সস হলেও আমার ভালো লাগে, কিন্তু টক দই দিয়ে আমি একদমই খেতে পারি না।
এই যে আমার ময়না, আমার ময়না এই যে মামা বাড়ি যাচ্ছে, মামা বাড়ি যাচ্ছে, তাই তো? এখনই ঘুম দিয়ে উঠলো, উঠে এই যে এখন খেলছে সবার সঙ্গে, কত খেলছে, নতুন নতুন মানুষ দেখছে, কত কথা বলছে। আর এখানে চিনির জন্য জল গরম দিয়েছি ওর খাবারের জন্য। আর এদিকটা একদম কুয়াশা, অনেক ঠান্ডা, রোদ ওঠেনি। এত দূর আসলাম এখনো রোদ দেখতে পাইনি। আর এখানে আমাদের হচ্ছে তেরো, চোদ্দ, আর এই আমাদের পেছনে আছে এগারো, আমাদের তিনটা সিট। এখানে মা আমি আছি, আর উপরে আমার বর আছে।
তো আমার আমার মাম্মা ঘুম থেকে উঠে এখন ঠাম্মির কাছে আছে, খেলোই মাত্র ঘুম থেকে উঠে, তাই না মাম্মা? আর ভীষণ ঠান্ডা, দিদিরা বলেছিল যেন সোয়েটার চাদর না নিতে, তাও নিয়ে এসেছি। এখন দেখছি ঠিকই করলাম এনে। চাদর আনতে বারণ করেছিল, কিন্তু রাস্তায় ভীষণ ঠান্ডা। আমরা বাড়ি থেকে হচ্ছে সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, তারপরে হাওড়া হাওড়া থেকে ট্রেন ছিল দশটা কুড়িতে হয়তো। তারপরে রাতে এসে এখানে আমরা ওইখানে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশনে সরি, এখানে খেয়ে দিয়ে এসেছি। বাড়ি থেকে তো দেখিয়েছিলাম, নিয়ে এসেছিলাম হচ্ছে লুচি, আলুর দম আর সেমাই নিয়ে এসেছিলাম। আর বর দিদির সঙ্গে দেখা হয়েছিল রাস্তায়, এসেছিলো, ও কিছু জিনিস দিয়েছে, তখন ও ধরা। তো রাতে এসে আর খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়েছিলাম। আর সকালবেলায় উঠেছি, ঘুমাইনি ঘুমাইনি ছোট্ট একটা সিটের মধ্যে আমি আর চিনি অ্যাডজাস্ট হয়ে আমি তো ঘুমাতেই পারিনি সারা রাত। তাই সকালে উঠে আর ভালো লাগছে না, মানে রোদ নেই তো, শীত শীত ভাব, চারিদিকটা কুয়াশা। তোমাদের পাহাড়গুলো দেখাবো কিন্তু ভালো ক্যাপচার হবে না, ওই দেখো ব্লার আসছে, একদম কিছু দেখা যাচ্ছে না, একদম সাদা, কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ লাগছে, ধীরে ধীরে হচ্ছে, এই যে লাইট জ্বলছে এখানে।
এটা ঠিক মতো লাগে না।
তো বাড়ির থেকে আর কি সব নিয়ে এসেছি, আমাদের কিচ্ছু আর এখানে মানে চিনির গরম জল কিছু করবো সেই জন্য মগটাও নিয়ে এসেছি। আমাদের এত এত লাগেজ হয়েছে বলার মতো না, বাপরে। মানুষ হচ্ছে তিনজন আর সাতখানা আটখানা লাগেজ হয়েছে, তার মধ্যে একটা গোপাল আছে, গোপালকেও নিয়ে এসেছি। আমাদের চারজনের চারখানা, চিনির একটা, তারপরে হাতের হয়েছে একটা পাঁচটা, ওর একটা ছটা, সাতটা, আটখানা, আটখানা লাগেজ হয়েছে আমাদের। তো এই নিয়ে যেতে যেতে আমরা এখন এখান থেকে যাব হচ্ছে জয়পুর, মেজদির বাড়িতে থাকবো, তারপরে কি করব না করবো সবটাই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আর এখন ধীরে ধীরে খালি হয়ে যাবে, ট্রেন খালি হয়ে যাবে। যখন এসেছিলাম খুব ভিড়, আর ভেবেছিলাম নিচে শোবো, কিন্তু নিচে আর শোয়া হলো না, আমাদের সিট ছিল উপরে, সেখানে নিচে শুতে পারিনি। আমার বর এখন ঘুমোচ্ছে। আর এখন একটু ব্রাশ ট্রাশ করলাম, সকালে টিফিন করলাম। মায়ের জন্য এনেছিল হচ্ছে উপমা আর কি সবজি, আর আমার জন্য হচ্ছে আলু পরোটা, মিষ্টি আর টক দই। আর বরের জন্য এনেছিল হচ্ছে গাড়ি, ইডলি, সবজি। এই দুপুরে বারণ করেছে অর্ডার করতে, তারপরেও করেছে, কারণ ও বাড়ি থেকে অর্ডার করে এসছে, এখানে না, যখন টিকিট করেছে তখনই অর্ডার করেছিল। তো মা বলছে খাবে না, কিন্তু ক্যান্সেল করতে পারছে না আর এখন। তুমি কিছু বলো, কিছু বলো তুমি, আচ্ছা না, এই যে চিনি,
হাতে দেয়
কিছু বলো, কিছু বলো, কি দেখছো তুমি?
উড়িষ্যার গাছ গাছালি দেয় কলকাতার এই আমাদের দেখতেছে উড়িষ্যা এসে কোথায় জঙ্গল জঙ্গল
হ্যাঁ হ্যাঁ, ওর কানটা ঢেকে দাও মা।
এই যে গাছ গাছালি দেয়।
চিনি যে বাড়ির থেকে এত জিভ বের করছে, ওর মাসি বাড়ি যে পান পোড়াতে হবে।
শুধু জিভ বের করে যাচ্ছে।
গাছগাছালি গাছগাছালি
আর নতুন নতুন মানুষ দেখছে, নতুন নতুন কথা বলছে না, তাই তো, তাই তো।
শুধু গাছ জঙ্গল।
পাপা কই? পাপা এসো না, পাপা কই?
এবার ভিডিও করে রাখতেছে গাছ গাছালি।
পাপা। হ্যাঁ, ওরে ওরে দুষ্টুমি, ওরে দুষ্টুমি, ওরে দুষ্টুমি, ওরে দুষ্টুমি হচ্ছে ঠামির সঙ্গে, ওরে দুষ্টুমি হচ্ছে ঠামির সঙ্গে।
বন্ধ হইতেছে না।
ঠামি বেরোলে একটু জানলার কাছে নিয়ে চিনিকে ভিডিও করবো, রোদই নেই। তাই তো ময়না পাখি। আমাম্মা আমাম্মা মাম্মা আমাম্মা মাম্মা, আমি যা পাচ্ছি তাই খাচ্ছি।
খিদা লাগছে
আমার দাঁত ছুলাচ্ছে, বলো আমার দাঁত ছুলাচ্ছে।
দেখা হে কনে না।
ময়না পাখি, ও ময়না পাখি, আমার যে পাখি তো।
আমাদের কলকাতায় কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা। আর মা আর আমার দিদি বলছিল যে উড়িষ্যায় তেমন একটা ঠান্ডা নেই এখন। আর আমাদের এসি টিকিট করেছে, তো আরো বেশি ঠান্ডা লাগছে, যেহেতু ঠান্ডা তার মধ্যে আরো এসি চলছে সারাদিন ধরে। আমরা কিন্তু দু তিনবার করে টিটিদেরকে বলেছিও যে এসিটা বন্ধ করে দিতে, কিন্তু ওরা কি আর শোনে, হ্যাঁ বলে চলে যায়, তারপরে আর বন্ধ করে না। অনেকবারই বলা হয়েছে। তো ট্রেনে বসে বসে হাত পা ব্যথা হয়ে যাচ্ছিল। আর বর চিনিকে নিয়ে একটু নেমেছে, ওই যে দেখতে পাচ্ছ সামনে চিনিকে নিয়ে দাঁড়িয়ে আছে বর, ওরা একটু হাঁটাহাঁটি করছে, ট্রেনটা একটু দাঁড়িয়েছে সেই জন্য। আর আমারও হাত পা ব্যথা করছিল, সেই জন্য আমিও একটু দরজার কাছে এসে দাঁড়িয়েছি। আবার ছেড়ে দিয়েছে ট্রেন, তো কখন পৌঁছানোর পালা। বর বলছিল যে কোথায় এদিকটায় গরম, এখানটায় তো ভালোই ঠান্ডা। আসলে এসির মধ্যে আছি, আর বাইরেটা দেখো কেমন কুয়াশা, কোনো রোদ নেই, সেই জন্য প্রচন্ড ঠান্ডা লাগছে আরো। এখনকার মানুষের মধ্যে না, সব মানুষের কথা বলছি না, কিছু কিছু মানুষের মধ্যে মানে মায়া দয়া বলে কিছুই নেই। তারা কখনোই কারোর ফিলিংস বুঝতেও চায় না, বুঝতে পারেও না। মানে কোনো একটা হেল্প চাইলেও তারা করতে চায় না। কথাটা কেন বলছি তাও তোমাদেরকে বলবো, কারণ মানুষ যে এমনটা হতে পারে কখনো ভাবতে পারিনি। নিজের চোখে দেখছে সবটা, তারপরেও হেল্প করে না। এতটুকু একটা বাচ্চা কি করে ওরা পারে, আমি তাই ভাবি সত্যি। আমি যদি ওই জায়গায় হতাম, আমি তো একটা বয়স্ক মানুষকে দেখলেও আমার খুব মায়া লাগে, আর এ তো খুবই বাচ্চা, তারপরেও ওদের মায়া লাগে না।
আর এখন আছে আমরা তিতলাগড়ে, আর এখন এই দিকটা একটু একটু রোদ দিচ্ছে, কুয়াশা তেমন একটা নেই, ঠান্ডাও ধীরে ধীরে কমছে। তো দেখা যাক আমরা কখন পৌঁছাই। আমাদের পৌঁছানোর কখন পৌঁছানোর কথা গো?
সাত আটটা।
আটটা। ও তো এখন কোরাপুটে ট্রেন লেট করলে তো অনেক রাত হবে, আর না হলে বলছে আটটার দিকে হয়তো পৌঁছে যেতে পারি আমরা। এখন তোমাদেরকে দেখাবো, দেখো এখনো ধোঁয়াশা ধোঁয়াশা ভাব। এখন পাহাড় দেখাবো তোমাদেরকে, একটু একটু দেখা যাচ্ছে। আর সোনাটা এখানে খেলছে।
খালি দুটো থাকবে মার পর
চিনির first time train, first time মামা বাড়ি, ফার্স্ট Odisha সব ফার্স্ট টাইম, তাই তো মাম্মা?
আমাদের কাছের সিটে যারা বসেছিল মায়ের বয়সী স্বামী স্ত্রী আর ওনাদের ছেলে আর ছেলের গার্লফ্রেন্ড, ওরা যাচ্ছিল কটকে। তো ওদের বিয়ে হবে সেই জন্য সম্বন্ধ ঠিক করতে যাচ্ছিল, ওরা নাকি লিভিং করে, উনি বলা বলি করছিল। তো আমাদের সঙ্গে এত ভালো ব্যবহার করছে, চিনিকে এত আদর করছে, কি বলবো, অনেকটাই আদর করছে। কিন্তু আমি একটু রাত্রেবেলায় রিকোয়েস্ট করলাম যে প্লিজ আপনারা একটু কেউ আপনাদের মধ্যে একজনকে উপরে আসেন, মানে মাঝখানের সিটে আমি চিনিকে নিয়ে নিচে শোবো। কিন্তু সাব বলে দিল যে না না হবে না, বয়স্ক মানুষ আমরা শুতে পারবো না ওখানে। কিভাবে পারে সত্যি মনটা খুব খারাপ লাগছিল, এদের মায়া দয়া বলে কিছু নেই। অনেকটাই অনেক কিছু হয়েছে কিন্তু তোমাদের আর কিছু বললাম না। তো আমরা আমরা কিন্তু জয়পুর পৌঁছে গেছি, আর সেই জন্য বর দাঁড়িয়ে আছে সামনের দিকটা, সব ব্যাগ আছে কিনা ঠিকঠাক সেগুলোই দেখছে। এখন নামতে হবে আমাদের।
এখন এই যে চলে যাচ্ছে ট্রেন, আমরা নেমে গেছি জয়পুরে। এখন বাজে দেখি সাড়ে দশটা বাজে, এখন বাজে সাড়ে দশটা, একদম সাড়ে দশটার সময় আমাদের নামিয়েছে জয়পুরে। আমার মাম্মা ঘুমিয়েছিল, এখন উঠলো ঘুম থেকে, উঠলো যেই নেমে গেছে তখনই উঠলো ঘুম থেকে। আর এই যে আমাদের অনেক লাগেজ, আমার বর গিয়েছে অটো ঠিক করতে, তো অটো নিয়ে আসলে সব ওই যে নিয়ে যাবে। ট্রেন একদম খালি। সোনু আমা তুমি কোথায় নেমে গেছো রানী? মানি বাড়ি যাচ্ছ তুমি, মেজে মানি বাড়ি যাচ্ছ মামা। সোনা বুড়িটা, সোনা বুড়িটা মানি বাড়ি যাচ্ছে নাকি? এদিকটা গিয়েছে বল।
হ্যালো, এই যে পৌঁছেছি আমরা, নামছি এই মাত্র। হ্যাঁ, ট্রেন দিয়ে নামছি।
এই দেখো চলে এসেছি দিদি বাড়ি, আর দেখাইনি। ওইখান থেকে অটো করে সাড়ে কটার সময় এসেছি?
কি রান্না হয়েছে, চিকেন না মাটন?
হ্যাঁ সাড়ে দশটা এসেছি।
বাংলা তো আমি পারি না।
সোনা মা আমার, এই যে খাওয়া দাওয়া করছি এখন, এখন করবো আর কি।
কপাল কি যে করি, রান্না আমি পারি না।
যে সবাই বসছে খেতে, আমার বরের খাওয়া হয়ে গেছে, চিনি ফ্রেশ হয়ে গেছে। আর জিজুর সঙ্গে দেখা হলো, কথা হলো, গল্প হলো, তারপর জিজু এখন শুতে গেছে, আর আমরা এখন খাবো। আর দিদি কত কি রান্না করেছে আজকে, দিদিতে নিরামিষ, তারপরেও দিদি চিকেন রান্না করেছে, আর ফুলকপি
এখানে বাংলা শুটিং করা আছে।
ও মা খাবে মনে ও।
ভাজা, বেগুন ভাজা, ডাল না খাওয়াবো এই।
আচ্ছা, খাওয়াইছিলা?
তা এখন আমরা খেতে বসবো, ঠিক আছে? আর চিনি
অটো বুক করে আমরা চলে এসেছি সিধা দিদি বাড়িতে। আর দিদি অনেক কিছু রান্না করেছে, দেখো আমরা খেতেও বসেছি। আর আমি এখন না সবকিছু এতটা ভুলে যাই যে জন্য দিদিরা হাসাহাসি করছে। দেখো আমি যে পৌঁছে গেছি, মাকে একটু ফোন করে জানাবো সেটাও ভুলে গেছিলাম, তো মাকে জানিয়ে দিলাম ফোন করে। আর রাতে কিন্তু আর শ্যুট করতে পারিনি, অনেকটা টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলায় উঠেই দেখছি যে জিজু এখানে পুজো দিচ্ছে, যেটা কি রোজকার ডিউটি জিজুর জিজু করে। আর এখানে এখানে দিদি বানাচ্ছে সকালবেলায় টিফিন সবার জন্য, আর দোসা বানাচ্ছে আজকে, যেটা কি আমার বরের খুব প্রিয়। আমার প্রিয় না কিন্তু আমি ভালো লাগে, কিন্তু এই সাদা চাটনিটা যত টেস্টি হোক না কেন আমার ভালো লাগে না।
জানি না কেন আমার অতটা ভালো লাগে না। এটা হচ্ছে বাদামের চাটনি, এর মধ্যে অনেক কিছু দিয়েছে আরো। আর এই চাটনিটা তো দিদি সেই করে, অনেক টেস্টি হয়, দিদি করে অনেক টেস্টি হয়, কিন্তু জানি না কেন সবার মুখের টেস্ট তো এক না। দেখো কি সুন্দর করেছে, অনেকটা বাদাম, ছোলার ডাল অনেক কিছু দিয়েছে এর মধ্যে, নারকোল কোড়া অনেক কিছু দিতে হয়, কিন্তু আমার ভালো লাগে না কেন জানি না। আমার বর খাবে ভালো, ওর খুব প্রিয়। আর দিদি জানে যে আমার বর খুব পছন্দ করে দোসা খেতে, তো বানিয়ে দিচ্ছে ও। আর এখানে কিন্তু মা, মার স্নান হয়ে গেছে, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর চিনি কিন্তু এখন ঘুমাচ্ছে, যে বরকেই দিল প্রথমে বানিয়ে, কারণ জিজু এখন একটুখানি পুজো দেওয়ার পর শুয়ে আছে। আর বরকে বানিয়ে দিল, ও মন ভরে খাচ্ছে, অনেকদিন পর দোসা খাচ্ছে। আমি বাড়িতে দোসা মাঝে মাঝে বানাই, কিন্তু সবসময় বানাই না, মাঝে মাঝে বানাই, কিন্তু দিদির মতো অতটা টেস্টি হয় না। আর এখানে জিজু আর মা একসঙ্গে খেতে বসেছে। তো জিজুকে আমি বলছিলাম যে ফোন করলে যখন কথা বলো মায়ের সঙ্গে এত হাসাহাসি করে জিজু, যে মা তো হাসতে হাসতে মানে মায়ের পেটে ব্যথা উঠে যায়, এত হাসায় জিজু। আর সামনে এসে মানে দুজনই যেন লজ্জা পাচ্ছে।
ହଁ।
এখন অনেক বেলা হয়ে গেছে, এখন আমি স্নান করিনি। এই দিদি রান্না করবে, একটু দিদিকে হেল্প করে দিই, তারপরে দেখবো।
ହେବ ନାଇଁ କହିଲେ ହବ କି?
আর সুইটি হচ্ছে স্কুলে গিয়েছিল পিটি করতে, নাকি স্কুলে না কোথায় যায় না, ও এসছে একটু আগে মেশো নিয়ে এসছে, আবার কোথায় গেল যেন দোকানে।
ତ ଭଡା ଅଛି ବୋଲେ ମୁଁ ବି ତ ତୋତେ ଭଡା କହିଲି ନା, ନା ତୋତେ ପଇସା ଦେବିନି ନା କଣ?
আর এই যে পিছনে জিজু এখন যাবে দোকানে। আর আমাদের কলকাতায় এত ঠান্ডা বলার বাইরে, আর এখানে আসার পরে কি যে শান্তি লাগছে, মানে ঠান্ডা নেই, মস্ত ওয়েদার, ঠান্ডাও নেই গরমও নেই, আর ভীষণ রোদ দিচ্ছে।
ମୁଁ ତୋତେ କଣ ଭଡା କହିଲି ନା କଣ ଯେ ତୁ ମୁଁ ତ ତୋତେ ସକାଳେ ଏକା କହିଦେଇଛି ନା।
ହଁ, ସ୍କୁଲ ଛାଡ଼ିଛୁ ତ ଆଣିବ ନା କଣ?
হ্যাঁ বাপরে,
ହଁ, କାଲି କହିଥିଲେ ବୋଲେ ତୁ ମତେ ସକାଳେ କହିଦେଲୁ।
আজকে এমন দিনে আছি, আজকে দিদিদের হচ্ছে জয়পুরে একটা বিয়ের অনুষ্ঠান আছে, বৌভাতের অনুষ্ঠান, দিদিরা যাবে, তো আজকে চলে যাব ভেবেছিলাম।
କେତେ ନବ?
মন চাইছে না আজকে থাকতে ইচ্ছা করছে, কিন্তু বর বলেছিল চলে যাবে, আবার দেখি না রাজি হয়ে গেল, থাকবে আজকে, হয়তো থাকবে, কালকে চলে যাব।
ଏଟା ଜୟନଗର ନା କଣ
তা আজকে থাকলে কিছু কাজ আছে আমার, এখানে পার্লারে যাব, একটু একটু ব্লাউজ বানাতে দেবো, কিছু ছোটো মোটো কাজ আছে সেগুলো সেরে তারপরে কালকে চলে যাবো।
ଟାଉନରେ ଏକା। ହଁ।
আজকেই চলে যেতাম, বাস নেই বলছে, ওইখান থেকে বাস যেগুলো যায় আজকে সব বন্ধ আছে, কেন জানি না।
ଚାରିଶହ ହେଲେ ବି ହବ, ପାଞ୍ଚଶହ କାହିଁକି ନେବା ପାଇଁ ଯିବ?
ঠিক আছে চলো ভিতরে যাই, দেখি একটু কি দিদিকে কিছু হেল্প করে দিতে পারি নাকি দেখি।
ପାଞ୍ଚଶହ କାହିଁକି ନେବ?
ওই দেখো, ওই যে সুইটি, চিনি, চিনির পাপা কোথায় গিয়েছিল আসতে এখন।
କି ବୋଲେ ଓ କାଲକେ ଆମେ କି ଆମ୍ବା ଗୁଡ଼ାକ ମୁଁ ଜୟପୁରରେ ଏଠି ମାର୍କେଟିଂ କରିବା ପାଇଁ ଯିବି ହେଲେ କେତେ ସେଠି ଭଡ଼ା?
আর এই যে দিদিদের যে কাজ করে সব বাসনগুলো ধুয়ে রেখে গেছে।
ଛଅଶହ ଆଠଶହ ଟଙ୍କା ବୋଲେ।
দিদিদের ঘরের গলি এদিকে, এদিকটায় ছোট গলি, পরে দেখিয়ে দেবো তোমাদের ঘরটা।
তুমি জানো কি দাম বলে? ତୋ ପିଟିବାକୁ ଇଚ୍ଛା କରିବ ଦାମ ଶୁଣିଲେ।
ହଁ।
ওই যে জিজু যাবে এখন দোকানে, স্কুটি নিয়ে এখন দোকানে চলে যাবে জিজু।
ପୁଣି ଆସିଲା।
কি হয়েছে?